মধ্যে কেউ হতে পারে না। কিন্তু ওই নবীর উম্মতের কপালটা কি পরিমাণে পুড়ে গেল। ওই নবীর উম্মতের ব্যাপারে যদি একজন জিজ্ঞাসা করে ওই লোকটা ভালো নি, বলে ওই লোকের মতো খারাপ এলাকায় কেউ হতে পারে না। আব্দুল উজ্জার চাচা জানায় দেয়, আব্দুল উজ্জারে আমি ওই নবীর ব্যাপারে জানি, ওই নবী এত পরিমাণে ভালো রে, ওই নবীর মতো ভালো কেউ হতে পারে না। সঙ্গে সঙ্গে যখন আমার নবীর ব্যাপারে জানাইয়া দিল, একটা পর্যায়ে যাইয়া এবার আব্দুল উজ্জা কয়, তাহলে তো দেখলাম আপনার সাপোর্ট তো ভালোই আছে, আপনি ওনার ব্যাপারে ভালোই তো জানেন। আব্দুল উজ্জা জানাইয়া দেয়, সঙ্গে সঙ্গে বলে, চাচা রে, তাহলে ওই নবী একটা কালিমার দাওয়াত দেয়, আমাদের ধর্ম ভালো না, ওই নবীর ধর্মটা ভালো, চলেন না চাচা আমরা দুইজনে মিল্লা কালেমা পরে মুসলমান হয়ে যাই। যদি দুইজনে মুসলমান হয়ে যেতে পারি আমরা দুনিয়াতেও ধন্য হয়ে যাব, আবার আখেরাতে লাইনেও আমরা দুইজন ধন্য হয়ে যেতে পারবো। চলেন না দুইজনে কালেমা পড়ে মুসলমান হই। এবার চাচার মাথা বড় গরম হয়ে গেল, আমার বাপ দাদার ধর্ম সারিয়া দিয়া তুমি আমারে কোন ধর্মের কথা বলো, কোন কালেমা পড়ার জন্য বলো? আমার বাবাই যেই ধর্ম মানে নাই, আমার চাচাই যেই ধর্ম মানে নাই, আমার দাদাই যেই ধর্ম মানত না, আমি বুঝি ওই ধর্মের অনুসারী হইয়া আমার ধর্মের মধ্যে চুনকালি মাখায়া ফেলবো। বাতিজারে না না, আমি কশিন কালেও কালেমা পরে মুসলমান হতে পারবো না। এবার আব্দুল উজ্জা দেখো ইমানের কি পরিমাণে পাওয়ার রে বাবা, যার দুনিয়াতে মাও নাই, দুনিয়াতে বাবাও নাই, সঙ্গে সঙ্গে জানা দে, ও চাচা রে, ও চাচা রে, আপনি যতই বলেন আপনি কালেমা পড়বেন না, কিন্তু আমার অন্তরের মধ্যে যেন কেন যেন কালেমার মহাব্বত ঢুকে গেল। আমি আপনার সামনে আজকে খাবারের প্লেটের মধ্যে একটা লোকমাও দেই নাই, উইদাউট এনি লোকমা দেওয়া ছাড়া সঙ্গে সঙ্গে আমি জানাইয়া দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ।